Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তড়িৎবিদ্যা ও চম্বুকত্ব বইটির দ্বিতীয় অধ্যায়ের আরেকটি কোয়েশ্চেন। কোয়েশ্চেনটি হচ্ছে তড়িৎ দ্বিমেরুর অক্ষের লম্ব সমদ্বিখণ্ডকের উপর কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্য রাশিমালা। ঠিক আছে, বাকিটা আমি লিখি নাই। তাহলে প্রথম শব্দটা কি বলছে? তড়িৎ দ্বিমেরু। তাহলে তড়িৎ দ্বিমেরুর মধ্যে আমরা সকলে জানি দুইটা চার্জ, পজিটিভ নেগেটিভ। পজিটিভ কি করবে? ছড়ায় দিবে বলরেখা, ধনাত্মক বলরেখা, ঠিক আছে, বলরেখাগুলো ছড়ায় যাবে এবং এই ঋণাত্মকে যায় কি সেটা নিবে। ঠিক আছে, এটা হচ্ছে আমার দ্বিমেরু। তাহলে ফার্স্ট অফ লাগবে হচ্ছে আমার দুইটা চার্জ। এখানে আমি দুইটা চার্জ দেখি, প্লাস কিউ মাইনাস কিউ, এ বিন্দুতে প্লাস কিউ, বি বিন্দুতে মাইনাস কিউ। ঠিক আছে, এখন এদের কি অক্ষ, তাহলে এই যে দ্বিমেরু আমি সেখানে সৃষ্টি করবো, এটার অক্ষ হচ্ছে এ বিটা হচ্ছে, যদি আমি ধরি এটা হচ্ছে এ বি অক্ষ, এর লম্ব সমদ্বিখণ্ডক হচ্ছে লম্ব, ও বিন্দু থেকে একটা লম্ব টানলাম, এটা 90 ডিগ্রি, এটাও 90 ডিগ্রি। ঠিক আছে, এটা হয়ে গেল আমার হচ্ছে লম্ব সমদ্বিখণ্ডক। এই সমদ্বিখণ্ডকের উপরে সমদ্বিখণ্ডক এটার উপরে একটা বিন্দু পি, ওই বিন্দুতে তড়িৎ প্রাবল্যটা আমরা নির্ণয় করব। এই জন্য আমি এই যে কথাগুলো বললাম এটাই আমরা লিখেছি। চিত্রে একটি তড়িৎ দ্বিমেরু দেখানো হলো, পজিটিভ আর নেগেটিভ চার্জ দেখানো হয়েছে, দ্বিমেরু দেখানো হয়েছে। এদের প্রতিটি চার্জ হচ্ছে কিউ, কিউ কিউ, কিন্তু প্লাস আর মাইনাস চার্জ কিউ, এবং মধ্যবর্তী দূরত্ব 2a। এই এ থেকে ও হচ্ছে এ, বি থেকে ও হচ্ছে এ, এই জন্য হচ্ছে 2a, A A plus A is equal to 2a। এই যে সমদ্বিখণ্ডকের মধ্যবিন্দু, এই যে লম্ব সমদ্বিখণ্ডকের মধ্যবিন্দু ও হতে কি পাইলাম আমি, আর দূরে পি বিন্দুতে অবস্থিত। তাহলে এখন কি এ বিন্দুতে আমরা কি পাবো, তড়িৎ প্রাবল্যটা পাবো সেটা দেখব, বি বিন্দুতে কি তড়িৎ প্রাবল্যটা পাবো সেটা দেখব। তাহলে তড়িৎ প্রাবল্যকে এ বিন্দুটাকে আমি প্রকাশ করতেছি, ধরে নিলাম E1, just এতটুকু মনে রাখি আপাতত E1। তাহলে কি হয়, 1 divided by 4 pi epsilon naught আসে জানি, তাহলে 1 divided by 4 pi epsilon naught পাইলাম। তারপর কি দিতে হয়, চার্জ দিতে হয়, কি চার্জ, কিউ, কি চার্জ কিউ, আর ডিভাইডেড বাই হচ্ছে কি এই যে মধ্যবর্তী দূরত্ব কিসের, এই চার্জ থেকে এই পি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, তাহলে কি এ পি এর বর্গ, এ পি স্কয়ার। এতটুকু আমরা বুঝতে পারছি কি এ পি স্কয়ার। এখন তারপর আমি দিতে পারি বা E1 is equal to 1 divided by 4 pi epsilon naught। AP এর একটা মান পাইতে পারি। এখানে থিটা আছে, যদি একটা সমকোণী ত্রিভুজ চিন্তা করি, থিটা এর বিপরীতে আমি কি পাই? লম্ব, লম্বর বিপরীতে অতিভুজ। এপি হচ্ছে কি? এপি হচ্ছে আমার একটা অতিভুজ। আমি বলতে পারি AP square is equal to লম্ব স্কয়ার অর্থাৎ R square plus A square। তাহলে আমি এখানে লিখতে পারি R square plus A square পাইলাম আমি। ওপরে আমি কি পেলাম? কিউ চার্জ পাইলাম। শেষ। এরপর কি একইভাবে বি বিন্দুতে আছে কি মাইনাস কিউ, সেই চার্জের জন্য আমি কি পাই যাবো? E2 1 divided by 4 pi epsilon naught, 4 pi epsilon naught Q divided by R square plus A square পাইলাম। এখন কি সেম ভাবে এটা আমি ডাইরেক্ট লিখে ফেলছি। এখানে কি হবে যদি দেখি, এইটা থেকে পি বিন্দুর দূরত্ব, তার মানে কি বিপি, তার মানে বিপি স্কয়ার। তারপরের লাইনটা আসবে E2 is equal to 1 divided by 4 pi epsilon naught Q divided by BP এরটা কি দেখি, সেম, এটা থিটা আছে, থিটার বিপরীতে লম্বর বিপরীতে অতিভুজ, তাহলে এটাও অতিভুজ, এটাও লম্ব, এটা হচ্ছে আমার ভূমি, একই। তাহলে বিপি এর মানটাও আমি আর একই আসবে, BP equal to square equal to লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, আর স্কয়ার প্লাস কত এ স্কয়ার। এখানে এরকম একটা চিহ্ন দিব, এখানে একটা এরকম চিহ্ন দিয়ে রাখবো। এখন কি প্রাবল্যটিকা কোন দিকে কি হয়, প্লাস কি হয়, ছড়ায়া যায়, কি হয় ছড়ায়া যায়, এ থেকে পি এর দিকে, এ থেকে পি এর দিকে ছড়ায় গেছে, এ থেকে পি এর দিকে, এখানে দিব এ পি ভেক্টর, এ থেকে পি এর দিকে। আবার কি হয় ঋণাত্মক দিকে কি আসে, কি হয় আগমন হয়, বড় রেখা এই পাশ থেকে ঘুরে আবার ঋণাত্মক দিকের দিকে আসে না, এই যে আগমন হয়েছে, তাহলে কি হচ্ছে পি বি এর দিকে আসছে, কি পি বি এর দিকে আসছে। এতটুকু হয়তো আমরা বুঝতে পারছি, আশা করি আমরা এতটুকু বুঝতে পারছি। তাহলে এখন আমরা এটা মুছে দিই। মুছে দেওয়ার পর এই দুইটা মান আমরা জাস্ট একটা মনে রাখবো, চাইলে আমরা এই দুইটাকে এখন সমীকরণ দিয়ে রাখতে পারি, 1 নং সমীকরণ, 2 নং সমীকরণ চাইলে আমরা রাখলাম। তারপর আমরা কি করবো, একটু চিত্রর দিকে তাকাবো। এগুলো আমি মুছে দিই, এগুলো আমার লাগতেছে না।
বুঝলাম। এখন কি এখানে অনেক থিটার কাহিনী টাহিনী আছে। ফার্স্ট অফ অল আমরা চিন্তা করবো এগুলো থিটা টিটা কিছু দেওয়া নেই, জাস্ট আছে এরকম এরকম plus Q minus Q O A B, এইখান থেকে কি গেছে E1, এখান থেকে এইদিকে আসছে কি আমার E2, বুঝতে পারছি আমি? এখন এই কোণটা যদি ই হয় থিটা হয়, এখন দেখি এই কোণটা যদি থিটা হয় এই কোণটা কি হবে? আমরা আগে পড়ছিলাম 9 10-এ জেড আকৃতির কোনো ই থাকলে এই পাশের কোণ আর এই পাশের কোণটা সেম হয়, ঠিক আছে? তাহলে এটা সেম সেম ভাবে এখানে থিটা লিখলাম। আবার এইখান থেকে যদি একটা টানি তাহলে দেখি এটা একটা ত্রিভুজের এইটা সেম ভাবে এইখানে এরকম একটা লম্ব আছে, এখান থেকে যদি আমি আরেকটা ত্রিভুজ আঁকাই তাহলে এই কোণটা আর এই কোণটা কি সেম হবে না? এই থিটাটা আর এই থিটাটা সেম হবে না? অবশ্যই সেম হবে। তাহলে আমরা এটা বুঝলাম কিভাবে থিটাগুলো আসলো। তারপর এখন কি এইখানটা E1, এইটা E2, E1 হচ্ছে এর জন্য, বি এর জন্য হচ্ছে E2। এখন মোট একটা আমি মান ধরছি, এই দুইটা এদিকে যাওয়ার ফলে মোট একটা প্রাবল্য আমি পাইছি ই। আমার তো কাজটা মোট প্রাবল্যটাই আমাকে নির্ণয় করতে হবে, তাই নাকি? তাহলে এখন দেখতে হবে যেহেতু এটার সাথে থিটা হিসাবে আছে, তাহলে আমরা কি জানি কোনো ভেক্টর, এটা যদি একটা কোনো ভেক্টর হয় এফ ভেক্টর, এর সাথে থিটা কোণে থাকে, তাহলে এইদিকে মানটা কি হবে এফ কস থিটা, আর এইদিকে যদি আমি একটা লম্বটা নিই যার সাথে কি নাই থিটা নাই, সে পাবে এফ সাইন থিটা। তাহলে এটা খুব সহজভাবে বলে দিতে পারছি, এইটা হইতেছে থিটা আছে জন্য এটা হবে E2 cos theta, এটা হবে হচ্ছে আমার E1 cos theta. আর এই সাইডে কিন্তু আমার থিটা নাই, তাহলে এই যে এইদিকে আর এইদিকে এটা আমাদেরকে চিত্রে দেখাইতে হবে না, আমরা জাস্ট শুধু বুঝবো, ঠিক আছে? তার মানে হচ্ছে এই যে ও এইদিকে, আবার হচ্ছে ই এদিকে গেছে E1 E2 theta theta, এর সাথে আছে মানে এটা cos theta, cos theta এর সাথে নাই মানে এইদিকে হচ্ছে sin theta, এইদিকে হচ্ছে sin theta. কিসের sin theta? এদিকে ই আছে, E1 এর sin theta, এইদিকে আছে হচ্ছে E2, E2 এর sin theta. এখন কথা হচ্ছে কি, দেখি যদি তাকাই কি হচ্ছে, এইদিকেও ই sin theta, এদিকেও E1 sin theta, E1 আর E2 কিন্তু সেম, Sine theta sine theta, থিটার মানও সেম। তাহলে এদিকেও যদি আমি এফ বলে টানি, এদিকেও যদি এফ বলে টানি, জিনিসটা কি নড়বে? কখনোই না। তাহলে এই জিনিসটাকে আমি দুই পাশ থেকে সমানভাবে টানছি, জিনিসটা কিন্তু জায়গা থেকে নড়তেছে না। তার মানে কি এর বলটা এর বলটা প্রশমিত হয়ে যাচ্ছে। এই কথাগুলাই আমরা একটু বাংলায় এরপর এইটা লিখে দিব। যেহেতু E1 ও E2 এর মান সমান কিন্তু দিক ভিন্ন, বিপরীত দিক, একটা এইদিকে একটা এইদিকে, উক্ত প্রাবল্যকে আনুভূমিক ও উলম্ব উপাংশে বিভাজন করলে, এই যে বিভাজন করলাম cos theta sin theta, তাহলে ই sin theta এর দুইটি মান ও বিপরীত মুখা দুইটি সরি এর মান দুটি, এখানে হবে হচ্ছে মান দুটি সমান এবং বিপরীতমুখী হয় প্রশমিত হয় বা উলম্ব প্রাবল্য বল প্রাবল্য শূন্য হয়, অর্থাৎ ওই সাইন থিটার ব্যাপারটা ই সাইন থিটা শূন্য হয়। তাহলে আমরা বুঝতে পারছি। তাহলে এখন কি হবে, মোট প্রাবল্য আমরা দিব, এইটার পরে লিখব মোট প্রাবল্য, মোট প্রাবল্য E is equal to E1 cos theta E2 cos theta, কারণ এই দুটা sin theta sin theta আমার ভ্যানিশ, ঠিক আছে? তাহলে লেখা যায় 2E1 cos theta, ঠিক আছে? তাহলে E1 এর মানটা যদি আমি বসায় দেই, ধরলাম 1 ডিভাইডেড বাই 4, একটু সুন্দর করে লিখে দিই একবারে, 2 divided by 4 pi epsilon naught, কি পেলাম 4 পাই ইপসাইলন not E1। E1 এর মানটা কি এইটা, তাহলে Q divided by r square plus a square. এখন cos theta মানে কি, cos theta মানে কি, এটা r হবে, r square. cos theta মানে হচ্ছে আমার কবরে ভূত আছে, কি কবরে ভূত আছে, cos ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। তাহলে cos theta সমান সমান আমি লিখতে পারি cos theta, যে কোনো একটা, এটা চাইলে এটাও নিতে পারি আমি। আমি এটাকে কি লিখতে পারি, cos theta সমান সমান আমি লিখতে পারি, এখন দেখো থিটার বিপরীতে লম্ব, লম্বর নিচে থাকে হচ্ছে ভূমি, তাহলে ভূমি a divided by, এটা কি a divided by, এটার মান পাইছিলাম হচ্ছে আমরা r square y square, যখন এপি স্কোয়ার, আর যখন এটাকে আমরা শুধু এপি নিব হয়ে যাবে root divided by root r square y square. Cos থিটার বদলে আমরা এটা লিখতে পারি a Root r square plus y square গেল। এখন আর আমাদেরকে এগুলো কিছুই লাগবে না, আমরা চাইলে এগুলো সব মুছে দিতে পারি। এখন এটাকে আমরা জাস্ট সরল করে ছোট করলেই আমরা কি পাবো, আমাদের মানটা পেয়ে যাব আর স্কোয়ার বাই স্কোয়ার। এখন দেখি 2, এটাকে আমি এইভাবেই রাখলাম, ঠিক আছে, এটাকে একটু সাজাবো just. Q 2 a 4 pi epsilon naught, রুটকে এইভাবে লেখা যায়, রুট এ কে লেখা যায় a to the power half, এটাকেও সেম ভাবে লিখবো। তাহলে এইখানে পাবো 1 divided by r square plus a square, আর এইখানে পাচ্ছি r square plus y square, পাওয়ারের উপরে পাচ্ছি একটা হাফ। এখন কি নিচের দিকে তাকাবো, জাস্ট আমি কি করব, নিচের দিকে তাকাবো। আমরা কি জানি a to the power b into a to the power c থাকলে লেখা যায় a b plus c, সূচকের নিয়ম। তাহলে এইখানে মনে মনে উপরে আমি কি ধরতে পারি, 1 আছে, তাহলে 1 এর সাথে হাফ গুণন করে আমি সেম ভাবে লিখতে পারি। তাহলে কি লিখতে পারি, Q2a 4 pi epsilon naught 1 divided by, তাহলে কি লিখতে পারি, r square plus a square 1 plus half, বা এটা কি করলে কি হবে, আসলে বলে নিচে 2 1 নাই, তাহলে 2 যোগ 1 3 ডিভাইডেড বাই 2, আমি একবারে লিখে দিলাম 3 ডিভাইডেড বাই 2, বুঝতে পারছি? এখন প্রত্যেকটার সাথে আমি কি দিব, এইখানে কি পাওয়ার আছে না, এই পাওয়ারটা আমি এর উপরেও দিব, এর উপরেও দিব। কি করব, এর উপরেও দিব, এর উপরেও দিব। তাহলে দিলে কি আসতে পারে, ঠিক আছে না? এই পাশে দিলে তো আমাকে আর এ প্লাস বি এর উপর একটা সূত্র আনতে হবে, আমি সূত্রটা আনতে চাচ্ছি না। এখন আমরা কি করব, আমরা মনে করব যে এই আরটা অনেক অনেক বড় কিসের থেকে, এ এর থেকে, তার মানে এটা খুবই ছোট। এ কেন ছোট, এ কেন ছোট? কারণ তড়িৎ দ্বিমেরু বলছি, চার্জ দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব খুবই কম, এজন্য এ ছোট। সাইড ব্র্যাকেট লিখতে পারি আর অনেক অনেক বড় এ থেকে হওয়ায় এ কে অগ্রাহ্য করে পাই, এ এর মান অগ্রাহ্য করে পাই, ঠিক আছে, এ এর মান উপেক্ষা করে পাই, লিখে দিতে পারি। তখন আমার কি আর এটা দিতে হচ্ছে না, তখন আমি কি দিব, আর এর উপরে 3 ডিভাইডেড বাই 2। এখন পাওয়ারের কাজ আমরা জানি, পাওয়ার কি হয়, গুণ হয়, 2 into 3 divided by 2, 2 2 কাটে যাবে, তাহলে আর টু the পাওয়ার 3 থাকবে, আর টু the power.
পাইলাম। এতটুকু যদি আমরা বুঝতে পারি, এটা হচ্ছে আর, সরি কলমের কালির জন্য ডিস্টার্ব করতেছে একটু। তারপর কি পাচ্ছি? 2Q2A। আমরা কি জানি দ্বিমেরু ভ্রামক P is equal to Q R, charge এবং চার্জের মধ্যবর্তী দূরত্ব। তাহলে এখানে দূরত্বটা হচ্ছে কি 2A, A plus A 2A সমান সমান আমি কি লিখতে পারি? P লিখতে পারি। তাহলে উপরটা সমান সমান যদি আমি P লিখতে পারি আর নিচে যদি আমি 4 pi epsilon naught R to the power cube লিখতে পারি, তাহলেই আমাদের প্রমাণটা হয়ে গেল। আমরা নিচে লিখতে দিব এটি নির্ণয় তড়িৎ প্রাবল্য রাশিমালা, না এটি তড়িৎ প্রাবল্যের রাশিমালা, অথবা এটি তড়িৎ দ্বিমেরুর অক্ষের উপর সমদ্বিখণ্ডকে, সরি অক্ষের লম্ব সমদ্বিখণ্ডকের উপর কোন বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান, অথবা পি বিন্দুতে তড়িৎ প্রাবল্যের রাশিমালা অথবা মান। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।